আচ্ছা, এখন দেখো আমাদের হচ্ছে এ নাম্বারটা শেষ, দেখো B number. Okay, B number. So দেখো ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম, সো তখন আমাদের হচ্ছে চাইল্ডহুড অনেক মেমোরিজ কাজ কাজ করতো। তো ছোটবেলায় আমরা একটা ফর্মুলা যখন আমরা প্রথম ফিজিক্স করা শুরু করি, সো তখন আমরা একটা ফর্মুলা শিখছিলাম, সেটা হচ্ছে এস ইকুয়াল ভিটি। আজকে আমরা এই ফর্মুলার বাইরে কোনো কিছুতেই যাব না, ঠিক আছে? যত math থাকুক যত যাই থাকুক না কেন, এই ফর্মুলার বাইরে আমরা কিছু লিখবো না, কথা শেষ। সো এখন দেখো ফার্স্ট অফ অল ধরো এটা আমি বললাম কত, এটা হচ্ছে ডি, কত এই যে প্রস্থটা কত বললাম, আহ বললাম হচ্ছে ডি। আচ্ছা দেখো কি বলছে যে নদী পার হতে কত সময় লাগবে, নদী পার হতে কত সময় লাগবে, তার মানে দূরত্ব চেয়েছে, এক পার থেকে অপর পারের দূরত্ব। তাহলে ভাই বলো তো আমি এস এর জায়গায় কত লিখবো, এস এর জায়গায় কত লিখবো, ডি ডি লিখবো। আচ্ছা নদী পার হতে, ভাই নদী পার হবা, তুমি নদীটা পার হবা, তাহলে তোমাকে কি কাজ করতে হবে, তোমাকে এক পার থেকে অপর পারে যেতে হবে, এ পার থেকে ও পারে যেতে হবে। আমাকে বলো তো ভাই এ পার থেকে ও পারে যাওয়ার জন্য তোমার এখানে কোন কোন বেগটা কাজ করবে, কোন ভেলোসিটিটা কাজ করবে? তোমার এখানে ভিবি কস থিটা কাজ করবে নাকি ভিবি সাইন থিটা কাজ করবে? দেখো তুমি এক পার থেকে অপর পারে যাবা, মনে রাখবা তুমি যে দিক যাচ্ছ, তুমি যেদিকে যাচ্ছ তোমার ভেলোসিটিটা ওই দিক বরাবরই হবে। যেহেতু তুমি নদীর নদীর এপার থেকে ওপারে যাবা, তার মানে তোমার এপার থেকে যেহেতু ওপারে যাবা, সেহেতু তোমার এখানে কি কাজ করবে, সেহেতু তোমার এখানে ভি এর জায়গায় তুমি কত লিখবা, লিখবা ভি বি সাইন থিটা। কি কথা বোঝাতে পারছি? আর টাইম যা আছে তাই, টাইম যেটা আছে সেটাই থাকবে। তাহলে তুমি লিখবা ইনটু টি, সমানের জায়গায় তুমি ইকুয়ালের জায়গায় ইকুয়াল সাইন দিয়ে দিবা। কি চাইছে ভাই, টাইম চাইছে, তার মানে তার মানে ভাই দেখো তো তুমি এখানে তুমি এখানে টি ইকুয়াল কি বলতে পারো, টি ইকুয়াল বলতে পারো D divided by V B sine theta. Just ভ্যালুগুলা বসাই দিবা অ্যান্সার, শুধুমাত্র ভ্যালুগুলা বসাই দিবা অ্যান্সার। ডি এর ভ্যালু কত, ডি এর ভ্যালু হচ্ছে এই যে ফোর কিলোমিটার, তুমি এটাকে মিটারে নিয়ে যাবা। ভিবি কত, ভিবি হচ্ছে তোমার দেখো বলা বলেইছে কত, বারো মিটার পার সেকেন্ড, তার মানে তুমি এখানে বারো লিখবা। এরপরে সাইন থিটা, থিটা মানে কি বলছি একটু আগে, কি ভুলে গেলা? থিটা মানে কি, থিটা মানে হচ্ছে নৌকার বেগ এবং স্রোতের মধ্যবর্তী কোণ, কত, ষাট ডিগ্রি। কথা বুঝতে পারছি? তার মানে তুমি এখানে ডি এর জায়গায় কত লিখবা, এটাকে অবশ্যই তোমাকে কিলোমিটারকে কিসে নিতে হবে, মিটারে নিতে হবে। তার মানে চার হাজার, চার হাজার ডিভাইডেড বাই তুমি কত লিখবা, ভিবি, ভিবি কত, বারো into sine theta, sine theta, sine theta, তার মানে সাইন কত হবে ভাই, তুমি জানো থিটা কি, ভিবি আর ভিটি এর মধ্যবর্তী কোণ কত হবে, কত হবে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, যেটা পাবা সেটাই অ্যান্সার, এত সেকেন্ড।
বুঝতে পারছি? এটা গেল আমাদের কি, এটা গেল আমাদের বি নাম্বার, বি নাম্বার গেল। আচ্ছা দেখো তো ভাই, তোমাদের সি নাম্বারটা কি বলছে? সি নাম্বারটা বলছে নদী মানে নৌকা কর্তৃক অতিক্রান্ত পথের দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে? এখানে লেখো নৌকা কর্তৃক, নৌকা কর্তৃক, নৌকা কর্তৃক অতিক্রান্ত পথের দৈর্ঘ্য কত হবে? নৌকা কর্তৃক অতিক্রান্ত পথের দৈর্ঘ্য কত হবে? নৌকা, তার মানে নৌকাটা কতটুকু কত কতটুকু ডিস্টেন্স ক্রস করছে। আবার একইভাবে দেখো সি নাম্বার, সি নাম্বার তুমি কি লিখবা? তুমি লিখবা এস ইকুয়াল কত? ভিটি। ভাই এসটা কি? এসটা কি? এক পার থেকে অপর পারের দূরত্ব, তার মানে এস এর জায়গায় তুমি কত লিখবা? এস এর জায়গায় তুমি লিখবা হচ্ছে ডি, this equal V. কি বলছে ভাই দেখো তো, নৌকা কর্তৃক অতিক্রান্ত পথের দৈর্ঘ্য কত হবে, বা find the length of the path travel by the boat. আমাকে বলো তো ভাই, বোটটা কি এই তোমার রেজাল্টেন্ট বরাবর যাচ্ছে না? বোটটা কি রেজাল্টেন্ট বরাবর যাচ্ছে না? তার মানে তুমি এখানে ভি এর জায়গায় কত লিখবা? V R, V R into কত? ইন্টু টি। ভাই তার মানে দৈর্ঘ্য কত হবে? এই যে তুমি দৈর্ঘ্য পাবা হচ্ছে, এখানে এস এর জায়গায় এসি লেখো, যেহেতু তোমার এখানে দৈর্ঘ্য চাইছে সেহেতু তুমি এখানে এক্স লিখতে পারো। এক্স ইকুয়াল কত? V R into T. So X equal কত? V R into T. V R, ভাই ভি আরটা তুমি কই থেকে পাবা? আগে আগে যেখানে তোমার হচ্ছে এ নাম্বারে দেখো ভি আর বের করছি, সেই ভি আর বসায় দিবা, টাইম বসায় দিবা, অ্যান্সার। এই টাইমটা কই থেকে পাবা? এই টাইমটা দেখো এখান থেকে পাবা। তার মানে এটা তুমি পাবা কই থেকে? এটা তুমি পাবা হচ্ছে এ নাম্বার থেকে, আর টিটা তুমি কত নাম্বার থেকে পাবা? পাবা বি নাম্বার থেকে, ঠিক আছে? জাস্ট জাস্ট ভ্যালুগুলো বসাই দিবা, তোমার অ্যান্সার অ্যান্সার চলে আসবে। এখন আমরা আমাদের পরের টপিকটা নিয়ে ডিসকাস করি। পরের টপিকটা কি বলছে দেখো, আমাদের সি নাম্বারও শেষ, সি নাম্বারও শেষ। আচ্ছা আমরা যে এ বি সি শেষ করলাম, সব কি আমাদের ছোটবেলার সেই সূত্রগুলো না? আচ্ছা এখন আমাদের টপিকটা কি? এখন আমাদেরটা হচ্ছে ডি নাম্বার। ডি নাম্বারে কি বলছে? নদী পার হতে আনুভূমিক দিকে, কোন দিকে ভাই? আনুভূমিক দিকে। তোমাকে কি বলছে ভাই? আনুভূমিক দিকে বলছে, তাই তো? যদি তোমাকে আনুভূমিক দিকে বলে, আনুভূমিক দিক বা হরাইজন্টালি, কি বলছে ভাই? হরাইজন্টালি কি পরিমাণ পথ সে অতিক্রম করবে। তার মানে হরাইজন্টাল, দেখো এই দিক এই দিক বরাবর হচ্ছে তোমার উলম্ব পথ বা পারপেন্ডিকুলার ডিস্টেন্স, ঠিক আছে? আর এই দিক বরাবর তোমার কি? এই দিক বরাবর তোমার হচ্ছে হরাইজন্টাল পাথ। তার মানে দেখো নৌকাটা ছিল এই পয়েন্টে, নৌকাটা গিয়ে পৌঁছাচ্ছে দেখো কোন পয়েন্টে? এই পয়েন্টে পৌঁছাচ্ছে, তাই তো? এই যে এই পয়েন্টে পৌঁছাচ্ছে। আর নৌকাটা ছিল তোমার এই পয়েন্টে, এই পয়েন্ট থেকে সে হচ্ছে যাত্রাটা শুরু করছে। তার মানে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব কত হবে ভাই? এই পয়েন্ট আর এই পয়েন্টের ধরলাম মধ্যবর্তী দূরত্ব হবে হচ্ছে এক্স।
তাই তো? কোন দিক বরাবর যাবে? হরাইজন্টালি, হরাইজন্টালি তার মানে আনুভূমিক দিকে যাবে, আনুভূমিক দিকে। আমাকে বলো তো এই নৌকাটা আনুভূমিক দিকে কয়টা বেগ কাজ করে? আনুভূমিক দিক মানে কি? এই দিকে, এই দিকে বলো তো কয়টা বেগ কাজ করতেছে? দেখো এই দিক বরাবর দুইটা বেগ কাজ করতেছে। একটা কি? একটা হচ্ছে ভিবি কস থেটা এদিক বরাবর কাজ করতেছে। আরেকটা কি? আরেকটা হচ্ছে আমাদের কি ভিবি, সরি আরেকটা হচ্ছে আমাদের ভিটি, তাই তো? এই দুইটা বেগ কাজ করতেছে। কি কি কাজ করতেছে? ভিবি কস থেটা, আরেকটা কি কাজ করতেছে? ভিটি কাজ করতেছে, তাই তো? আমাকে বলো তো ভাই, দুইটা ভেক্টর কি একই দিকে আসছে না? একই দিকে থাকলে আমরা কি করি? যোগ করি, যোগ করে দিবা, ঠিক আছে? অর্থাৎ তুমি আগের মতোই ফর্মুলা লিখবা এস ইকুয়াল ভিটি। কথা বোঝাতে পারলাম? এস ইকুয়াল কি? ভিটি। এস এর জায়গায় তুমি কি লিখবা? প্রস্থ, নদীটার প্রস্থ কত লিখবা? ডি লিখবা। ভি এর জায়গায় ভাই আনুভূমিক দিক বলছে না, মানে হরাইজন্টালি বলছে না, তোমাকে তাহলে কয়টা বেগ কাজ করবে? দুইটা, এই বেগ আর এই বেগ। তার মানে তুমি এই ভি এর জায়গায় কি লিখবা? লিখবা ভিবি কস থেটা প্লাস কত? ভিটি ইন্টু কত? Into T. This equal আমার আরেকটা দেখো নতুন একটা ফর্মুলা তৈরি হয়ে যায়। একটা ফর্মুলা মনে রাখার দরকার নেই, তুমি জাস্ট ছোটবেলা তাকে স্মরণ করবা, বা ছোটবেলায় যে তুমি যে যে ফর্মুলাটা শিখছো এস ইকুয়াল ভিটি, শুধু জাস্ট এটা স্মরণ করবা, তোমার অটোমেটিক্যালি বাকি ফর্মুলাগুলো মনে করতে পারবা। আর ছোটবেলার স্মৃতিগুলো মনে করতে ভালোই লাগে। আচ্ছা তাহলে ভাই বলো তো আমি কি বলছে? বলছে যে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, তার মানে এই যে ভিবি কস থেটা, ভিবি এর ভ্যালু তুমি বসাই দিবা কত? বারো, কস থেটা ষাট, একটু আগে শিখাইছি থিটা কি হবে? ভিবি আর ভিটি এর মধ্যবর্তী কোণ। আরেকটা বলো তো টি, ভিটি কত? দেখো দেওয়া আছে, টাইম দেওয়া আছে। এই টিটা তুমি কই থেকে বের করবা? দেখো এই যে দুই নাম্বারে অলরেডি তুমি টিটা বের করছো, এই টিটা দেখো অলরেডি তুমি হচ্ছে বি নাম্বারে বের করছো, জাস্ট ভ্যালুগুলো বসাই দিবা, তোমার অ্যান্সার। বুঝাতে পারছি? তোমার অ্যান্সার এখানেই হবে। আচ্ছা আরেকটা খুব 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 কমন একটা কোশ্চেন কি থাকে, খুব আরেকটা কমন একটা কোশ্চেন থাকে, সে কোশ্চেনটা একটু ই নাম্বার দিয়ে লিখে নাও। সে কোশ্চেনটা কি থাকে? ই নাম্বার দিয়ে লিখে নাও যে নদীর নদীর এক পার হতে এক পার হতে হতে অন্য পারে যেতে হলে অন্য পারে যেতে হলে কত কোণে নৌকাটিকে নৌকাটিকে চালাতে হবে বা চালনা করতে হবে করতে হবে ঠিক আছে? এক পার থেকে অপর পারে যেতে হলে, তাই তো, নৌকাকে কত কোণে বা কত কোণে নৌকাটিকে চালনা করতে হবে, কথা বুঝতে পারছি? অর্থাৎ অর্থাৎ তোমার অপোজিট দিকের বা অপোজিট অপোজিট ব্যাংকে পৌঁছানোর জন্য তোমার অ্যাঙ্গেলটা কত হবে, কথা কি বুঝাতে পারলাম? অপোজিট ডিরেকশনে পৌঁছানোর জন্য তোমার অ্যাঙ্গেলটা কত হবে। আমাকে একটা কথা বলো, একটু আগে তুমি একটা ফর্মুলা শিখছো, সেটা কি? এস ইকুয়াল ভিটি, এই বরাবর তুমি লিখছিলা হচ্ছে ডি, আর যদি আনুভূমিক বরাবর থাকে তাহলে তুমি কি লিখবা? তুমি লিখবা হচ্ছে ভিবি কস থেটা প্লাস কি লিখবা ভাই? ভিটি ইন্টু কত? ইন্টু হচ্ছে টি। আমাকে বলো তো ভাই, যখন তুমি নৌকাটাকে এক পার থেকে অপর পারে নিয়ে যাবা, যখন তুমি নৌকাটাকে এক পার থেকে অন্য পারে নিয়ে যাবা, তখন কি তোমার আনুভূমিক দূরত্ব আর কাজ করে? তোমার কি তখন এই আনুভূমিক দূরত্বটা কাজ করবে? কাজ করবে না। তখন কি তোমার আনুভূমিক দূরত্ব কাজ করবে? আনুভূমিক দূরত্ব তার কাজ করবে না। তখন তুমি কি লিখবা? তখন তোমার কি হবে? তখন তুমি লিখবা this equal কত? জিরো, তাই তো? যখন তুমি নদীর এক পার থেকে অন্য পারে যাবা তখন তোমার আর কি কাজ করবে না, কোনো প্রকার আনুভূমিক দূরত্ব আর কাজ করবে না। তার মানে তখন তুমি এখানে কি লিখবা? তখন তুমি লিখবা এখানে, তুমি তখন এখানে লিখবা যে V B cos theta plus V T this equal zero. So ultimately তুমি যদি একটু ক্যালকুলেশন করো তাহলে তুমি এখানে লিখতে পারবা আরামসে cos theta this equal minus V T by V B. So theta equal কি হবে? Cos inverse one minus V T by V B. এটা তোমরা শর্টকাটে যদি এমসিকিউতে থাকে তাহলে এই জিনিসটাকে তোমরা শর্টকাট হিসাবে মনে রাখতে পারো, তাই তো? শর্টকাট হিসাবে মনে রাখতে পারো। এখন কথাটা হচ্ছে যে ভাই শর্টকাট জিনিসটা কি? শর্টকাট মানে হচ্ছে তোমার লাস্ট লাইন। এটা তুমি যে লাস্ট লাইনটা সরাসরি পরীক্ষার খাতায় তুলে দাও, তোমাকে ডাইরেক্ট চোখ বন্ধ করে জিরো দিয়ে দিবে, ঠিক আছে? এই জন্য তোমাকে টোটাল প্রসেসটা করে আসা লাগবে। কথা বুঝাতে পারছি? তোমাকে টোটাল প্রসেসটা কি করে আসা লাগবে। এই জন্য তুমি এটা সরাসরি যেহেতু এমসিকিউ তে যদি থাকে তুমি এটা সরাসরি ইউজ করতে পারবা ফর অনলি এমসিকিউ, ঠিক আছে? বাট তোমাকে যদি কোশ্চেনটা সিকিউ তে থাকে তাহলে তোমাকে টোটালটা তোমাকে করে আসা লাগবে। কথা বুঝাতে পারছি? এখানে জাস্ট ভ্যালুগুলো বসাই দিবা, যেটা পাবা সেটাই তোমার অ্যাঙ্গেল। আমাকে বলো তো, তার মানে স্রোতের সাথে নৌকাকে কত কোণে চালনা করা লাগবে সেটাই কি তোমার এই থিটা না? তাহলে এখান থেকে যে থিটাটা পাবা, সাপোজ তোমার যদি এটা ষাট ডিগ্রি হয়, তুমি যদি অপর প্রান্ত তোমার স্রোত যদি এই দিক বরাবর থাকে, তাই তো, তখন যদি তোমার মনে করো যে খুব কমন আমার একটা অ্যান্সার থাকে যে একশো বিশ ডিগ্রি, তার মানে তোমাকে এই স্রোত আর নৌকার মধ্যবর্তী কোণ যেটা পাবা, তাই তো, সেটাই তোমার কি হবে, এক পার থেকে অপর প্রান্তে অপর প্রান্তে তুমি সরাসরি বা খুব দ্রুত যাওয়ার জন্য তোমার এই কোণটা হবে। কথা বলতে পারছি? এখন চলো আমাদের পরের টপিকটা নিয়ে কথা বলি। আরেকটা যে টপিকটা আছে সেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে, কোনো কোনো টাইমে কোশ্চেন বলে দেয় যে, বিশেষ করে এই কোশ্চেনটা এই কোশ্চেনটা এবার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। সেটা কি? সেটা হচ্ছে যদি কোনো প্রকার স্রোত না থাকে তাহলে তোমার কত দ্রুত তুমি নৌকাকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যেতে পারবা। কি কি বলে যে শুধু যে স্রোত না থাকে এটাই বলবে ব্যাপারটা তা না, তোমাকে কি কি বলে দিতে পারে? তোমাকে বলে দিতে পারে যে স্রোত নাই, স্রোত নাই। তারপরে তোমাকে কি কি বলে দিতে পারে? তোমাকে বলে দিতে পারে যে তোমার মনে করো যে নৌকাটিকে সবচেয়ে দ্রুত বা সবচেয়ে সবচেয়ে কম সময়ে সবচেয়ে কম সময়ে কম সময়ে এক পার থেকে অন্য পারে নিয়ে যাওয়া লাগবে, বা তোমার হচ্ছে নো কারেন্ট নো কারেন্ট, বা তোমার মনে করো যে শর্টেস্ট টাইম শর্টেস্ট টাইম। যদি কথাগুলো বলা থাকে তাহলে তোমার এখানে কোণ কত হবে, কোণ কত করে তোমাকে নৌকাটাকে চালানো করলে তোমাকে এক পার থেকে অন্য পারে কম সময়ে তুমি পৌঁছাতে পারবা, ঠিক আছে? তার মানে তোমার এখানে কোণ কত হবে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথাটা কি? দুই নাম্বার কথা হচ্ছে যে আমার এখানে আহ তোমার টাইমটা কত হবে, তাই তো? তুমি বুঝতেছো যে এক পার থেকে অন্য পারে যাওয়ার জন্য আমি যদি নব্বই ডিগ্রি কোণে নিয়ে যাই তাহলে আমি ইজিলি এক পার থেকে অন্য পারে যেতে পারবো। চলো এই জিনিসটা দেখে আসি। দেখো তুমি বি নাম্বারে, তুমি যখন বি নাম্বার করছো তুমি কি লিখছো? S equal V T. So S S এর জায়গায় তুমি লিখছো ডি, ভি এর জায়গায় তুমি লিখছো এক পার থেকে অন্য পারে যাচ্ছ, তার মানে কি কাজ করবে? ভি বি সাইন থিটা কাজ করবে, ইনটু তুমি কি লিখবা? টি লিখবা, তাই তো? তার মানে দেখো তো ভাই টি ইকুয়াল তুমি কি লিখতে পারো? D by V B sine theta. Okay, আমাকে বলো তো ন্যূনতম সময়, আরেকটা কি বলে যায়? ন্যূনতম সময়, সময় তার মানে কি কম সময় বা বা ন্যূনতম সময়। তার মানে দেখো এই যে এই যে তোমার সময়ের সাথে কোণের সম্পর্কটা কেমন? ব্যস্তানুপাতিক। অর্থাৎ কোণ তোমার যদি টাইম যদি কমে তাহলে কি হবে? কোণ হচ্ছে কি? কোণ হচ্ছে বাড়বে। কোণ কত হবে? কোণ হচ্ছে বাড়বে। আমাকে বলো তো, আমাকে বলো তো সাইন সবচাইতে বড় হয় কখন? যখন কত হয়? সাইন কত ডিগ্রি থাকে? নব্বই ডিগ্রি থাকে। সাইন নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। তার মানে তুমি এখানে ইজিলি বলতে পারো যখন তোমার যখন তোমার থিটা নাইনটি ডিগ্রি হবে তখন তুমি কি এক পার থেকে অন্য পারে খুব ইজিলি পৌঁছাতে পারবা। কথা বুঝতে পারছি? আর যদি আমাকে বলো তো ভাই, আমাকে বলো তো ভাই, এটা এটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আরেকটা কথা কি, আরেকটা কথা কি বলে দেয়? আরেকটা কথা বলে দেয় যে তোমার এখানে টাইম কত হবে। ভাই বলো তো থিটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তোমার কত হবে এখানে? ডি বাই ভিবি, কারণ সাইন নাইনটি মানে ওয়ান। তাহলে তুমি এখানে টাইম কত পাও? তুমি এখানে ন্যূনতম সময় পাবা হচ্ছে ডি বাই ভিবি। শেষ। আমাদের এই কয়েকটা টপিক যদি তুমি খুব ভালো মতো করে বুঝতে পারো, নদী নৌকা থেকে তোমার যে math থাকুক না কেন তুমি ইজিলি পারবা।